প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা রাখি বাড়িতে সবাই ভালো আছো, সুস্থ আছো। সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে 2021 সালের এইচএসসি পরীক্ষা প্রায় সমাপ্তির পথে। ইতিমধ্যে পদার্থবিজ্ঞান প্রথম পত্র ও দ্বিতীয় পত্রের পরীক্ষা সমাপ্ত হয়েছে। আজকে আমি তোমাদের সাথে পদার্থবিজ্ঞান প্রথম পত্রের প্রশ্নটি নিয়ে, সৃজনশীল প্রশ্নটি নিয়ে কিছু আলোকপাত করব। এতে তোমরা যারা 2022 সালের পরীক্ষা দেবে তাদের কিছুটা সুবিধা হবে বলে আমি মনে করি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা প্রথমেই প্রশ্নটি দেখে নেব। আমি আগেই বলে রাখি যে ৮টি প্রশ্ন আছে। আমি এই ৮টি প্রশ্ন পর্যায়ক্রমে আলোচনা করব। বিশেষ করে উদ্দীপকের গ এবং ঘ এই দুটি প্রশ্ন নিয়ে আমার আলোচনায় থাকবে। তোমরা মনোযোগ সহকারে যদি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো তাহলে আমার মনে হয় যে তোমাদের এই প্রশ্নের সমাধান করতে বা অনুরূপ প্রশ্নের সমাধান করতে কোনো সমস্যা হবে বলে আমি মনে করি না। এবং তোমরা যারা আমার এই চ্যানেলে নতুন তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং অল বাটনে ক্লিক করবে, এতে ভিডিও নতুন নতুন নোটিফিকেশান পেয়ে যাবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কথা না বাড়িয়ে আমরা চলে যাই আমাদের মূল কাজে। আমরা প্রথমে প্রশ্নটি দেখে নেই। এখানে লক্ষ্য করো যে একটি চিত্র দেওয়া আছে, 3 dimensional X axis, Y axis, Z axis. এখানে দুটি ভেক্টর আছে F1 এবং F2। F1 ভেক্টরের উপাংশগুলো হলো minus twice I cap plus 3 j cap plus k cap newton. F2 vector উপাংশগুলো হলো 5 I cap 2 j cap 2 k cap newton. অর্থাৎ F1 এবং F2 এখানে দুটি বল। তাহলে এখানে ক নাম্বারে বলা হচ্ছে একক ভেক্টর কাকে বলে, খ নাম্বারে একই তলে ক্রিয়াশীল দুটি ভেক্টরকে ঘড়ির কাঁটার দিকে এবং ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরালে লব্ধির দিক একই হবে কিনা ব্যাখ্যা করো। গ নাম্বারে বলা হয়েছে F1 ও F2, F1 cross F2 বের করো। ঘ নাম্বারে F1 plus F2 ও F1 minus F2 পরস্পর লম্ব হবে কিনা যাচাই করো। তাহলে আমি আগেই বলেছি যে আমরা আলোচনা করব মূলত এই গ নাম্বার এবং ঘ নাম্বার নিয়ে। গ নাম্বারে বলা হচ্ছে F1 vector cross F2 vector বের করো। আমরা এর অ্যান্সারটি তৈরি করার চেষ্টা করি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দেখো অ্যান্সারটি যে F1 cross F2, আমরা নির্ণায়কের সাহায্যে I cap, J cap, K cap. এখন F1-এর যে উপাংশগুলোর মান দেওয়া আছে -2 3 1, F2-রগুলো 5 2 2, 5 2 2। এরপরে নির্ণায়কের সাহায্যে তোমরা ক্লাসে করেছো, অনলাইন ক্লাসে করেছো, আমার মনে হয় তোমাদের সমস্যা হওয়ার কথা না। শেষ পর্যন্ত আমরা যেই ভেক্টরটি পেলাম, লব্ধি ভেক্টরটি পেলাম, F1 এবং F2কে ক্রস প্রোডাক্ট করার ফলে 4 I cap plus 9 J cap minus 19 K cap. ঠিক আছে, আমরা চলে যাচ্ছি আমাদের পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্নটা ছিল যে F1 plus F2 এবং F1 minus F2 এই দুটি ভেক্টরের যে লব্ধি হবে সেই লব্ধিগুলো পরস্পর লম্ব হবে কিনা। তো লম্ব হওয়ার শর্ত হলো আমরা জানি যে দুটি ভেক্টরের ডট গুণন শূন্য হলে এরা পরস্পর লম্ব হয়, অথবা থিতা যদি 90 ডিগ্রি হয় তাহলে এরা পরস্পর লম্ব হয়। আর থিতা বের করার ফর্মুলা হলো cos inverse 1 A vector dot B vector divided by A B. এই দ্বিতীয় প্রক্রিয়াটি আমার মনে হয় তোমাদের জন্য একটু সময় সাপেক্ষ হবে এবং এতে ভুল হওয়ার সম্ভাবনা থেকে যায়। তাই আমি এই সহজভাবে A vector dot B vector equal to 0 এই প্রক্রিয়ার সাহায্যে এই ঘ নাম্বারের প্রশ্নটি সলিউশন করার চেষ্টা করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন লক্ষ্য করো যে A cross A dot B আমরা এখন করছি। দেখো যে প্রথমে আমাদের F1 এবং F2 এই দুটাকে যোগ করে নিলাম, যোগ করে পেলাম 3 I cap plus 5 J cap plus 3 K cap. তারপরে F1 এবং F2কে মাইনাস করে নিলাম, মাইনাস করে নিয়ে রেজাল্ট পেলাম -7 I cap plus J cap minus K cap. এখন এই F1 plus F2 ও F1 minus F2 পরস্পর লম্ব হবে যদি এদের স্কেলার গুণফল শূন্য হয়, অর্থাৎ F1 plus F2 dot F1 vector minus F2 vector equal to 3 I cap plus 5 J cap plus 3 cap dot minus 7 I cap plus J cap minus K cap. এটাকে এখন এগুলো উপাংশ A X B X plus A Y B Y plus A Z B Z এর সাহায্যে করলে এগুলো তোমরা ক্লাসে করেছ, রেজাল্ট পেলাম আমরা -19। তো যেহেতু -19 সেহেতু এটা পরস্পর লম্ব নয়, কারণ আমাদের লম্বের শর্তই ছিল যে ডট গুণন শূন্য হতে হবে। তাহলে এখানে -19 পেয়েছি, এটা তো শূন্য নয়, সেহেতু এরা পরস্পর লম্ব নয়। আমরা চলে যাব আমাদের পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্নটা কি, যে 1400 কেজি ভরের একটি গাড়ি 20 মিটার প্রশস্ত কোনো বাঁকা রাস্তায় বাঁক নিচ্ছে।
রাস্তার বাইরের প্রান্ত ভিতরের প্রান্ত অপেক্ষা 0.75 মিটার উঁচু। রাস্তার বাঁকের ব্যাসার্ধ 100 মিটার। যাত্রীরা চালককে 8 মিটার পার সেকেন্ড বেগে গাড়ি চালাতে অনুরোধ করে। ক নাম্বার, কৌণিক ভরবেগ কাকে বলে? খ নাম্বার, দেয়ালের সাথে ধাক্কা খেয়ে বল বিপরীত দিকে ফিরে আসে কেন? গ নাম্বার, রাস্তায় গাড়ির উপর ক্রিয়াশীল প্রতিক্রিয়া বল হিসাব করো। ঘ নাম্বার, গাড়ির চালক যাত্রীদের অনুরোধ রক্ষা করতে পারবে কিনা যাচাই করো। তো আমরা বলেছি যে আমরা মূলত আলোচনা করব রাস্তায় গাড়ির উপর ক্রিয়াশীল প্রতিক্রিয়া বল হিসাব করো এবং ঘ নাম্বারে গাড়ির চালক যাত্রীদের অনুরোধ রক্ষা করতে পারবে কিনা যাচাই করো। তাহলে আমরা চলে যাচ্ছি আমাদের গ নাম্বারের প্রশ্নের সমাধানে। এখানে দেখো যে গাড়ির ভর m সমান 1400 কেজি, রাস্তার প্রস্থ d equal to 20 metre, ভিতরের প্রান্ত অপেক্ষা বাইরের প্রান্তের উচ্চতা h সমান 0.75 মিটার, অভিকর্ষ ত্বরণ g equal to 9.8 metre per second inverse 2 metre per second inverse 2, এখন মিটার পার সেকেন্ড স্কোয়ার। আচ্ছা, তাহলে দেখো এখানে একটা চিত্র অঙ্কন করা হয়েছে, এইখানে একটা প্রান্ত, এখানে একটা প্রান্ত, এখানে প্রান্ত, এক রাস্তার এক প্রান্ত থেকে আরেক প্রান্তের যে উচ্চতা, সেই উচ্চতা h সমান 0.75 মিটার এবং এক প্রান্ত থেকে আরেক প্রান্তের দূরত্ব হলো d equal to 20 metre. দেখো এই অনুভূমিকের সাথে এই হেলানো অবস্থায় রাস্তাটার যে কোণ, সেই কোণটা হলো যে থিটা এবং এটাকে আমরা ব্যাংকিং কোণ বলি। চিত্র অনুযায়ী সাইন থিটা সমান সমান এইচ বাই ডি, তাহলে এইচ এর মান এবং ডি এর মান এখানে বসিয়ে দিয়েছি, সুতরাং থিটা সমান সমান পেলাম আমরা 2.15 ডিগ্রি। এটা মূলত হলো ব্যাংকিং কোণ। এখন দেখো দ্বিতীয় চিত্রটাতে লক্ষ্য করো যে এই হেলানো তলের উপরে যে গাড়িটা আছে সেই গাড়ির ওজনজনিত বল mg খাড়া নিচের দিকে ক্রিয়া করে এবং এই mg খাড়া নিচের দিকে ক্রিয়া করে এবং অবিলম্বিক প্রতিক্রিয়া বল উপরের দিকে ক্রিয়া করছে। এই অবিলম্বিক প্রতিক্রিয়া বলের সমান বল হলো mg cos theta, ঠিক আছে। এই mg cos থিটাটাই হলো আমাদের গাড়ির উপর ক্রিয়াশীল প্রতিক্রিয়া বল। তাহলে এই প্রতিক্রিয়া বল R equal to mg cos theta, M এর মান দেওয়া আছে, জি এর মান দেওয়া আছে এবং থিটার মান আমরা একটু আগে উপর থেকে পেয়েছি, বসিয়ে দিলাম, হিসেব করে দেখলাম কত 13710.35 নিউটন। এটা হলো আমাদের গ নাম্বার প্রশ্নের উত্তর। আশা করি তোমাদের বুঝতে অসুবিধা হওয়ার কথা না। আমরা চলে যাব তার পরের প্রশ্ন, অর্থাৎ ঘ নাম্বারের প্রশ্ন। ঘ নাম্বারের প্রশ্নটি যদি আমরা দেখেছি, এবার আমরা তার সলিউশন তৈরি করার চেষ্টা করি যে গাড়ির ভর 1400 কেজি। গ হতে ব্যাংকিং কোণ থিটা সমান সমান 2.15 ডিগ্রি, অর্থাৎ গাড়িটাকে যদি নিরাপদে চালাতে হয় তাহলে রাস্তার ব্যাংকিং কোণ হতে হবে 2.15। বাঁকের ব্যাসার্ধ আর ইকাল টু 100 মিটার, অভিকর্ষ ত্বরণ g equal to 9.8 metre second inverse 2। যাত্রীরা চালককে 8 মিটার সেকেন্ড ইনভার্স 1 বেগে গাড়ি চালাতে অনুরোধ করে, এক্ষেত্রে বেগের মান হবে v equal to 8 metre second inverse 1। তো আমরা জানি যে এক্ষেত্রে ব্যাংকিং কোণটাকে পরিবর্তন কত হয় দেখতে হবে। এই বেগ এবং এই ব্যাসার্ধ তারপর অভিকর্ষ ত্বরণের সাহায্যে আমরা ব্যাংকিং কোণটা বের করব। এই ব্যাংকিং কোণটা যদি আমাদের গ নাম্বারের ব্যাংকিং কোণের হয় বা ব্যাংকিং কোণের চেয়ে কম হয় তাহলে আমরা গাড়ি নিরাপদে চালাতে পারবো, আর যদি না হয় তাহলে নিরাপদে চালাতে পারবো না। তাহলে আমরা tan theta prime equal to v square by r g, সেখান থেকে আমরা মানগুলো বসিয়ে দিলাম। বসিয়ে দিলে থিটা প্রাইম সমান সমান কত পেলাম আমরা? থিটা প্রাইম সমান সমান পেলাম 3.74 ডিগ্রি। ঠিক আছে, যেহেতু theta prime not equal to theta, অর্থাৎ গয়ে আমরা থিটার মান পেয়েছিলাম 2.14 আর এখানে পেলাম 3 পয়েন্ট, তাহলে দেখা যাচ্ছে যে 8 মিটার সেকেন্ড ইনভার্স বেগে গাড়ি চালালে দুর্ঘটনা ঘটতে পারে, তাই গাড়ির চালক যাত্রীদের অনুরোধ রক্ষা করতে পারবে না। এই হলো আমাদের দ্বিতীয় প্রশ্নের ঘ নাম্বারের উত্তর। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ সবাইকে।